যে হৃদয় নিজে নিজের আশ্রয়, তার একা হওয়ার ভয় থাকে না। কষ্টের পাহাড়ে দাঁড়িয়ে যারা নিজেকে সান্ত্বনা দিতে শিখে গেছে, তারা বেঁচে থাকে শক্তির প্রতিচ্ছবি হয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মনটা অনেক ভালো লাগছে, কারণ খুব মজা মাস্তি করে বাসায় আসছি। বেড়াতে সবারই ভালো লাগে, কিন্তু বাসায় এসে যখন রান্নাবান্না আবার করতে হয় তখন আর ভালো লাগে না। যাই হোক, বাসায় যখন এসেছি রান্না তো করতে হবে। নিত্যদিনের যেই আমার দায়িত্ব বা কাজ, সেটা থেকে তো কখনো অব্যাহতি নেই। তো আজকে তাদের বাপ বেটির পছন্দে কী কী রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে চিকেন নিয়েছি, চিকেন ঝাল রোস্ট করব, চাইনিজ ভেজিটেবল রান্না করব আর পোলাও রান্না করব। আজকে হঠাৎ করে আপনাদের ভাইয়া বলল যে পোলাও রান্না করতে, তো তার পছন্দে আসলে পোলাওটা রান্না করছি। আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ আসলে মানুষের মনের খবর জানে। আমি যখনই ভেঙে পড়েছি, যখনই কোনো একটা কারণে খুব আঘাত পেয়েছি বা কষ্ট পেয়েছি, মন খারাপ হয়েছে, তখনই আল্লাহ তাআলা আমার এরকম একটা রহমত দিয়েছে, ভালো লাগার এরকম মুহূর্ত তৈরি করে দিয়েছে। সব কিছুর জন্য উপরওয়ালার কাছে শুকুর আলহামদুলিল্লাহ। গত দুই দিন এমন একটা ভালোবাসার মানুষের সান্নিধ্যে গিয়েছিলাম, এত সুন্দর টাইম কাটিয়েছি, এত ভালোবাসা পেয়েছি, সম্মান পেয়েছি, যেটা নাকি আমি ছোট্ট এই ভিডিওতে বলে শেষ করতে পারবো না। তাদের কাছে আসলে এত ভালোবাসা পাওয়ার কখনো চিন্তাও করিনি। পৃথিবীতে আসলে আপন বলতে কে, যাদের সাথে আত্মার সম্পর্ক থাকে তারাই আত্মীয়। পরম আত্মীয়গুলো আসলে কীরকম হয়, কেমন করে মানুষকে যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, সেটাই বুঝবার বয়স হয়েছে এখন। আর এই যে মজার টক বড়ি খাচ্ছি, বড়িগুলো আপনাদের ভাইয়া এনেছে, বাপ বেটিরা খুব মজা করে বড়ি খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। এই টক বড়িগুলো খেতে না অনেক ভালো লাগে। যাই হোক, রান্না করছি আর আপনাদের সাথে গল্প করছি। জীবনের কত মানুষের বিচিত্র রূপ, জীবন চলার পথে মানুষের কত কত রকম দুঃখ কষ্ট, হাসি কান্না থাকে। মানুষ শুধু কষ্টের কারণগুলো শুধু ডিপ্রেশনেই পড়লেই হয় না, ভালোবাসার থেকেও মানুষ, ভালোবাসার মানুষের থেকেও অনেক কষ্ট মানুষ আসলে নিতে পারে না। আপনার মধ্যে যদি হান্ড্রেড পারসেন্ট ভালোবাসা না থাকে, তখন আপনি আসলে অন্যের ভালোবাসাগুলো উপলব্ধি করতে পারবেন না। তো জীবনে চলার পথে অনেক কি চিনেছি, অনেক কিছুই বুঝেছি। বয়সের সাথে সাথে আসলে বাস্তবতা অনেক কঠিন, সেটি উপলব্ধি করতে পারছি। যাদেরকে একসময় অনেক আপন ভেবেছি তারাই আসলে এখন শত্রুতে পরিণত হয়ে গিয়েছে। আর যাদের কথা কখনো চিন্তাও করিনি, উপরওয়ালা তাদের কাছ থেকে এত ভালোবাসার সম্মান দিচ্ছে। সেজন্য সবসময় আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। জীবনে যা কিছু আল্লাহ তাআলা আমার জন্য নির্ধারণ করে রেখেছে, সবটাই মনে করি আমার ভালোর জন্যই করেছে, আমার মঙ্গলের জন্যই করেছে। ভালো মানুষের সাথে চলা এবং ভালো মানুষের সান্নিধ্যে আসাও একটা মানুষের আল্লাহ তাআলার রহমত। আমি যখনই যার সাথেই চলেছি, আমি এই পর্যন্ত সবাই সব ভালো মানুষের সাথে আমি চলতে পেরেছি। আমি আমার যোগ্য মতোই আমি সম্মান পেয়েছি। যারা আসলে যোগ্য মানুষ তারা আসলে মানুষকে সম্মান দিতে পারে। অযোগ্য লোক কখনোই যোগ্য মানুষ চিনতে পারে না এবং যোগ্য মানুষকে সম্মানও দিতে পারে না। মানুষের সম্মান ভালোবাসা অর্জন করাও আসলে নিজের সেরকম যোগ্যতা থাকা লাগে। নিজের যোগ্যতা না থাকলে কারো ভালোবাসার সম্মান অর্জন করতে পারে না। আপনি যেরকম, আপনার মেন্টালিটিও সেরকমই হবে। আপনি কখনো আপনার উপরের মানুষকে সম্মান দিতে পারবেন না। মানুষকে সম্মান দিতে হলে নিজে ভালো মানুষ হতে হয়। নিজে ভালো মানুষ না হলে অন্যকে সম্মান দিতে হয় না। আমি এরকম কিছু মানুষের ভালোবাসা পেয়েছি।